আসসালামু আলাইকুম সবাইকে। সংখ্যা পদ্ধতির আরেকটি নতুন লেকচারে সবাইকে স্বাগতম। আগের ভিডিওতে আমরা দশমিক থেকে binary, octal এবং hexadecimal এর রূপান্তর দেখেছিলাম। আজকের ভিডিওতে আমরা binary থেকে দশমিক, octal থেকে দশমিক এবং hexadecimal থেকে দশমিকের রূপান্তরটা দেখব, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে binary থেকে দশমিকের রূপান্তরটা করব। তো binary থেকে দশমিকের রূপান্তর করার সময় আমরা যে রুলসটি ফলো করব সেটি হচ্ছে যে সংখ্যাটা দেওয়া থাকবে, যেমন পয়েন্ট যদি দেওয়া থাকে তাহলে পয়েন্টের আগেরটুকু হচ্ছে পূর্ণাংশ এবং পয়েন্টের পরেরটুকু হচ্ছে ভগ্নাংশ, ঠিক আছে? আচ্ছা, তো পূর্ণাংশের ক্ষেত্রে আমরা এখানে সংখ্যার পজিশনটা আমাকে বের করে নিতে হবে। তুমি চাইলে এখানেও বসাইতে পারো, তবে বেটার হচ্ছে সাইডে লিখে বসানো, তাহলে ভুল হওয়ার চান্স কম থাকে। আর অঙ্কের মধ্যে আসলে না লেখাটাই উত্তম, তবে লিখলে যে ভুল হবে বিষয়টা এমন না। আচ্ছা, তো পজিশনটা আমরা কিভাবে বের করব? পজিশনটা বের করার ক্ষেত্রে পয়েন্টের বাম দিকে আমরা কাউন্ট করব জিরো হতে, জিরো পজিশন, হ্যাঁ, zero then one two three four, এরপরে যদি কোনো সংখ্যা থাকে তাহলে এভাবেই কিন্তু কাউন্ট হবে। আচ্ছা, এরপরে পয়েন্টের ডান দিকে আমরা কিভাবে কাউন্ট করব? এখানে যেহেতু জিরো, দেন এটা হবে মাইনাস ওয়ান, তারপরে মাইনাস টু, তারপরে মাইনাস থ্রি, কারণ এটা পয়েন্টের ডান দিকে যাবে। এরপরে যত সংখ্যা থাকবে মাইনাস দিয়ে আমরা সংখ্যার পজিশনটা বসিয়ে নিব। ওকে, আচ্ছা, তাহলে আমরা সংখ্যার পজিশনটা বসিয়ে নিলাম। তাহলে অঙ্কটা আমরা কিভাবে সলভ করব? সলভ করার নিয়ম হচ্ছে এইখানে যে সংখ্যা থাকবে, যেহেতু binary সংখ্যা তাহলে ওয়ান, এখানে ওয়ান ওয়ান দিলাম। যেহেতু binary সংখ্যা তাহলে সংখ্যাটার বেজ হচ্ছে টু এবং সংখ্যার পজিশনটা আমরা এখানে দেখতে পাচ্ছি এই সংখ্যার পজিশনটা হচ্ছে চার, ঠিক আছে? তাহলে এটার পাওয়ার হবে হচ্ছে চার। ঠিক সেম ওয়েতে ওয়ান গুণন বাইনারির বেজ হচ্ছে টু, এই ওয়ানের পজিশন কত? এই ওয়ানের পজিশন কিন্তু তিন, তাহলে এটার পজিশন আমি পাওয়ার বসাই দিলাম তিন প্লাস, এরপরে ওয়ান গুণন এই সংখ্যার পজিশন কত? এই যে টু, তাহলে এটার পাওয়ার হবে টু প্লাস, এভাবে এই সংখ্যা এই যে এইচটা ওয়ানটা যে আছে ওয়ানের পা পজিশন কিন্তু ওয়ান, হ্যাঁ, তাহলে ওয়ান গুণন two to the power one plus, এরপরে কি আছে জিরো, তাহলে জিরো গুণন টু টু the পাওয়ার এর পজিশন কত ছিল জিরো, তাহলে টুর পাওয়ার হবে জিরো। তাহলে কিন্তু আমরা পূর্ণাংশর কাজটা কিন্তু এখানে শেষ করে ফেললাম। এরপরে আমাদের কাজ হচ্ছে ভগ্নাংশের। তাহলে ভগ্নাংশের কাজটা আমরা কিভাবে করব? মাঝখানে পয়েন্টটা উঠিয়ে আমরা প্লাস চিহ্ন ইউজ করব। তারপরে আছে কি জিরো, জিরো গুণন বাইনারির বেজ হচ্ছে টু এবং সংখ্যাটার পজিশন হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে টুর উপরে পাওয়ার হবে মাইনাস ওয়ান। ওকে, প্লাস আবার জিরো আছে, তাহলে জিরো গুণন বাইনারির বেজ হচ্ছে টু, এই সংখ্যার পজিশন কত? এই সংখ্যার পজিশন কিন্তু মাইনাস টু, তাহলে এটার পাওয়ার হয়েছে মাইনাস টু। আচ্ছা, প্লাস আবার এখানে আছে ওয়ান গুণন বাইনারির বেস টু এবং সংখ্যার পজিশনটা কিন্তু মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি।
ক্লিয়ার? ওকে, তো আসলে ম্যাথটা এইটুকুই যদি বুঝতে পারো, তারপরে শুধু মাত্র ক্যালকুলেশন করলেই আমাদের ম্যাথটা সলভ হয়ে যাবে। কিভাবে দেখো, ওয়ান, এই যে ওয়ান আছে, ওয়ান গুণন টুকে চারবার গুণ, two to the power four মানে কত? Two to the power four মানে হচ্ছে টু গুণন টু গুণন টু গুণন টু, হ্যাঁ, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট এবং আট দুগুণে কত হয় ষোলো, হ্যাঁ, তাহলে এই যে ষোলো, তারপরে প্লাস ওয়ান গুণন দুইকে তিনবার গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে কিন্তু আট, হ্যাঁ, তাহলে এভাবে যে এখানে বসলো আট, তারপরে ওয়ান ওয়ান গুণন দুইকে দুইবার গুণ করলে কিন্তু দুই দুগুণে চার হয়, হ্যাঁ, প্লাস ওয়ান গুণন টুর উপরে পাওয়ার মানে ওয়ান মানে কত টু, একবার গুণন, প্লাস এখানে আছে কত জিরো, হ্যাঁ, তো এইখানে আমি সরাসরি কিন্তু জিরো লিখতে পারি, তবে এইখানে এই যে টু the power zero, তোমাকে মনে রাখতে হবে কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো, কোনো সংখ্যা প্লাস কোনো অক্ষরের উপর পাওয়ার যদি জিরো হয় তাহলে তার ভ্যালু কিন্তু ওয়ান হয়ে যায়। এই যে এখানে আমি দেখাই দিচ্ছি, হ্যাঁ, তাহলে টু the power zero মানে কত ওয়ান, ওয়ানটা এখানে লিখে নিলাম, তারপরে প্লাস, তারপরে এখানে দেখো যে জিরো দিয়ে গুণ করলে কিন্তু জিরো হবে, আমি তোমাদের দেখার সুবিধার্থে একটু অঙ্কটা বড় করে করেছি। তাহলে জিরো গুণন টুর উপরে মাইনাস ওয়ান মানে কত, টুর উপরে মাইনাস ওয়ান মানে হচ্ছে এই যে ওয়ান, এটাকে কিন্তু এইভাবে লেখা যায় ওয়ান গুণন ওয়ান ভাগ টু, হ্যাঁ, ওয়ান গুণন ওয়ান ভাগ টু, অথবা এটাকে সরাসরি এই যে ওয়ান, এটাকে কিন্তু এভাবে লেখা যায় আর কি, হ্যাঁ, এই যে এটা টুর উপরে পাওয়ার ওয়ান হবে, হ্যাঁ, এভাবে লেখা যায়। তো এভাবে না লিখে আমরা সরাসরি লিখে দিচ্ছি কি জিরো গুণন, যেহেতু টুর উপরে মাইনাস ওয়ান আছে তাহলে ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে হবে ওয়ান, আর নিচের টুটা টুতেই থাকে যাবে, হ্যাঁ, তারপরে আবার জিরো গুণন টুর উপরে মাইনাস টু মানে কত ওয়ান ডিভাইডেড, এই যে ওয়ান গুণন ওয়ান ডিভাইডেড টুর উপরে স্কোয়ার হবে, হ্যাঁ, উপরে যদি মাইনাস থাকে সেটা যদি যখন নিচে চলে আসবে তখন সেটা প্লাস হয়ে যাবে, হ্যাঁ, আচ্ছা প্লাস আবার এখানে সেম ওয়ান গুণন টুর উপরে পাওয়ার মাইনাস থ্রি আছে, তাহলে লিখছি সেম ওয়ান গুণন এখানে কত হবে এই যে ওয়ান ডিভাইডেড টুর উপরে পাওয়ার মাইনাস থ্রিটা নিচে প্লাস থ্রি হয়ে যাবে, হ্যাঁ, আচ্ছা এরপর দেখো জাস্ট আমরা গুণ করেছি, ষোলো দিয়ে ওয়ানকে গুণ করলে ষোলো, আট দিয়ে ওয়ানকে গুনলে আট, চার দিয়ে ওয়ানকে গুণ করলে চার, দুই দিয়ে ওয়ানকে গুণ করলে দুই, আর জিরো দিয়ে ওয়ানকে গুণ করলে হয় জিরো, হ্যাঁ, তারপরে যে জিরো দিয়ে কোনো কিছুকে গুণ করলে তার ভ্যালু কিন্তু জিরো হবে, জিরো দিয়ে কোনো কিছুকে গুণ করলে জিরো হবে। এখন এই ওয়ান আর ওয়ান গুণ করলে হয় ওয়ান, আর টুকে তিনবার গুণ করলে কিন্তু কত হয় আট, হ্যাঁ, আচ্ছা, তো এবার আমরা ক্যালকুলেশন করব। সবগুলো যদি যোগ করি, ষোলো আট চার দুই যোগ করলে হবে তিরিশ এবং এককে আট দিয়ে ভাগ করলে হবে zero point one two five. তো এই দুইটা যোগ করলে আসবে তিরিশ দশমিক একশো পঁচিশ। তাহলে লাস্টে আমরা কিন্তু ফাইনালি এই পয়েন্টটা পেয়ে গেলাম আবার, এবং এই সংখ্যাটা কিন্তু হয়ে গেল হচ্ছে দশমিক, ঠিক আছে। তাহলে এই যে সংখ্যাটা binary সংখ্যা, এই binary সংখ্যাটা ক্যালকুলেশন করলে আমরা দশমিক সংখ্যা কত পাবো? তিরিশ দশমিক একশো পঁচিশ, এবং এটা একটা দশমিক সংখ্যা। আশা করি বুঝতে পারছো। তো এরপরে আমরা এটা বুঝে থাকলে আমাদের octal থেকে দশমিক, hexadecimal থেকে দশমিক সেম একই নিয়মে আমরা সমাধান করব। তো আশা করি তোমরা সহজেই বুঝতে পারবে, তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তো এইখানে একটা octal সংখ্যা দেয়া আছে, এটাকে আমরা নিব হচ্ছে দশমিক সংখ্যায়, ঠিক আছে। তাহলে আমরা আগের মতো সেম কাজ করব। আগে সংখ্যাটার পজিশনটা বের করে নিব। পয়েন্ট থেকে বাম দিকে প্রথমে জিরো দ্বারা শুরু হবে, তারপরে ওয়ান, তারপরে টু। পয়েন্ট থেকে ডান দিকে প্রথম ঘর হচ্ছে মাইনাস ওয়ান, পরেরটা হচ্ছে মাইনাস টু। ওকে, আচ্ছা, তাহলে প্রথমে কি আছে? দুই। octal সংখ্যার বেস কত? আট। আর এই সংখ্যার পজিশন কত? জিরো ওয়ান টু। তাহলে সংখ্যার পজিশন টু মানে এর পাওয়ার টু প্লাস জিরো গুণন অক্টালের বেস আট, এই সংখ্যার পজিশন কত? ওয়ান প্লাস সিক্স গুণন অক্টালের বেজ হচ্ছে আট, এই সংখ্যার পজিশন হচ্ছে জিরো। ওকে, তাহলে আমরা এবার ভগ্নাংশের কাজ করব কি, পয়েন্ট উঠিয়ে দিয়ে প্লাস, তারপরে কত আছে? সিক্স গুণন অক্টালের বেজ আট, সংখ্যার position minus one plus four গুণন অক্টালের বেজ আট, সংখ্যার পজিশন মাইনাস টু। ঠিক আছে, মূলত আমাদের এই লাইনটা যে করতে পারবে, তারপরে জাস্ট শুধু ক্যালকুলেশন করলেই আমাদের কাজ শেষ হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা, তাহলে দুই গুণন আটকে স্কোয়ার করলে চৌষট্টি, জিরো গুণন আটের পাওয়ার ওয়ান মানে আট, ছয় গুণন, ওই যে বলছিলাম কোনো সংখ্যার উপরে পাওয়ার জিরো মানে তার ভ্যালু কত? ওয়ান। হ্যাঁ, তাহলে এখানে ওয়ান বসলো। তারপরে সিক্স গুণন এই যে আটের উপরে পাওয়ার মাইনাস ওয়ান মানে কত? ওয়ান বাই আট, হ্যাঁ এক বাই আট প্লাস ফোর গুণন আটের উপরে মাইনাস টু মানে কি, ওইটাই শুধু উপরে ওয়ান বসবে এবং মাইনাসটা উঠে যায় আর নিচে স্কোয়ার প্লাস হয়ে যাবে। ঠিক আছে, সহজ ট্রিক্স। যদি তুমি ম্যাথমেটিক্যালি বুঝতে সমস্যা হয়, শুধু কি করবা, উপরে একটা ওয়ান বসিয়ে নিচে এই মাইনাস পাওয়ারটাকে শুধু প্লাস পাওয়ার করে দিবা। এটা সবচেয়ে সহজ ট্রিক্স। ঠিক আছে, তোমাকে ম্যাথমেটিক্যালি এখানে বুঝতেও হবে না এই ট্রিক্সটা ফলো করলে। আচ্ছা, এবার চৌষট্টি দুগুণে একশো আঠাশ, জিরো দিয়ে আটকে গুণ করলে জিরো, ছয় দিয়ে এককে গুণ করলে ছয়, ছয়ের এক গুণ করলে ছয়, আর নিচে আছে আট, হ্যাঁ প্লাস ফোর গুণন ওয়ান ফোর, আটকে স্কোয়ার করলে কত হয়? চৌষট্টি। তাহলে এই দুইটা যোগ করলে হয় একশো চৌত্রিশ, ছয়কে আট দিয়ে ভাগ করলে হয় জিরো পয়েন্ট পঁচাত্তর, চারকে চৌষট্টি দিয়ে ভাগ করলে হয় zero point zero six two five. এই দুটা যোগ করলে আমরা একটা দশমিক সংখ্যা কিন্তু পেয়ে যাব। অর্থাৎ এই যে octal সংখ্যা, এটাকে আমরা দশমিকে নিলে হবে একশো চৌত্রিশ দশমিক একাশি পঁচিশ।
কি ইজি না? আসলেই কিন্তু ইজি। হ্যাঁ, তো আশা করি আর একটা hexadecimal এক্সাম্পল করলে তোমরা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবা। তাহলে আমরা এবার hexadecimal থেকে কিভাবে দশমিকে নিতে পারি এটা একটু দেখি। হ্যাঁ, ঠিক একই নিয়ম। নিয়মটা কি, আমরা এই সংখ্যাটাকে দশমিক সংখ্যায় নিব। নিয়মটা হচ্ছে পয়েন্ট থেকে বাম দিকে যখন যাব প্রথম সংখ্যাটা পজিশন হবে জিরো, তারপর ওয়ান টু এরকম, আর পয়েন্টের বাম ডান দিকে হবে প্রথমটা minus one minus two minus three ভাবে যাবে আর কি। হ্যাঁ, তো আমরা পজিশনটা বের করে নিলাম। এখানে আছে নাইন, নাইন যেহেতু hexadecimal এ নিচ্ছি, hexadecimal এর বেস কত ষোলো, সংখ্যার পজিশন কত এটা জিরো ওয়ান টু, তাহলে স্কোয়ার, হ্যাঁ position two plus A, A আছে এ লিখলাম, এ গুণন hexadecimal এর পাওয়ার বেস কত ষোলো, এই সংখ্যার পজিশন কত এক, প্লাস এফ গুণন hexadecimal এর বেস ষোলো, সংখ্যার পজিশন কত জিরো, প্লাস আট, আট গুণন hexadecimal এর বেস কত ষোলো, সংখ্যার পজিশন কত মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান লিখলাম। তাহলে এবার নয় গুণন ষোলোকে স্কোয়ার করলে দুশো ছাপ্পান্ন। এবার hexadecimal এ আমরা তো জানি এর ভ্যালু কত দশ, আচ্ছা এর ভ্যালু দশ, তাহলে ষোলোর পাওয়ার ওয়ান মানে কত ষোলো, এফ এর মান কত hexadecimal এ পনেরো, এটা তো আমরা জানি আগের ভিডিওগুলোতে কিন্তু আমরা শিখেছি, তো আমি নতুন করে আর লিখলাম না। এফ এর ভ্যালু হচ্ছে পনেরো গুণন সিক্সটিন টু the পাওয়ার, কোনো সংখ্যার ভ্যালু পাওয়ার সরি পাওয়ার হচ্ছে যদি জিরো হয় সংখ্যার ভ্যালু কত ওয়ান, প্লাস আট গুণন সহজ ট্রিক্স, উপরে একটা ওয়ান বসাবা, মাইনাস পাওয়ারটা হয়ে যাবে প্লাস পাওয়ার, ঠিক আছে। তারপরে এটাকে আমরা গুণ করলাম, এই দুটাকে আমরা গুণ করলাম, এটাকে গুণ করলে হবে পনেরো, আটটা উপরে গেলে ষোলোর পাওয়ার ওয়ান মানে কত ষোলো। হ্যাঁ, তারপরে এই পূর্ণাংশকে যোগ করলে পাইলাম চব্বিশশো উনআশি, আটকে ষোলো দিয়ে ভাগ করলে হয় জিরো পয়েন্ট ফাইভ জিরো, দুইটা যোগ করলে আমরা পাচ্ছি দশমিক ভ্যালু চব্বিশশো উনআশি দশমিক পঞ্চাশ। অতএব এই যে hexadecimal, সরি এখানে একটা হেক্সা hexadecimal এর বেস বসবে ষোলো, এই যে hexadecimal সংখ্যাটা এটাকে যখন আমরা দশমিকে নেব তাহলে ভ্যালুটা পাবো হচ্ছে এত। খুব ইজি না? আসলে কিন্তু ইজি। hexadecimal octal থেকে দশমিক, binary থেকে দশমিক, সবগুলো একই নিয়ম, একইভাবে হয়, শুধু একটা যদি তুমি বুঝতে পারো তাহলে বাকিগুলো পারবে। তো আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো, কোনো সমস্যা নাই। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবা।